গম বা আটা দ্বারা সদকাতুল ফিতর আদায় করলে তা হবে অর্ধ সা বা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম।
প্রদান করতে হবে।
প্রতি কেজি পঁয়ষট্টি টাকা দরে সদকাতুল ফিতর হবে একশো দশ টাকা। যব দ্বারা সদকাতুল ফিতর আদায় করা করলে তা হবে এক সা একশো ষাট কেজি দরে সদকাতুল ফিতর হবে পাঁচশো তিরিশ টাকা। খেজুরের হবে তেইশশো দশ টাকা, কিশমিশের হবে উনিশশো আশি, পনিরের হবে আঠাশশো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আরেকটি ভিডিও টপিক নিয়ে আমরা উপস্থিত হয়েছি। ফিতরা কি দিয়ে দিবেন? বহুত আলেম উলামারা বলে থাকে যে ফিতরা এত সোয়া খাওয়া পরিমাণের যত টাকা হয় এত টাকা দিতে হবে। তাহলে আপনি সোজাসুজি খাওয়া দিবেন না সোজাসুজি টাকা দিবেন? আসলে কোনটা সঠিক? দলিল ভিত্তিক কোরআন ও হাদিস কি বলে? ফিতরা কি দিয়ে দিবেন? জাকাতুল ফিতরা কি দিয়ে আদায় হবে? এই সকল প্রশ্নের জবাব নিয়ে আজকে আমরা এই ভিডিওটি তৈরি করছি। আজকে যিনি একটি একটি কথার খণ্ডন করবে আর দলিল ভিত্তিক আলোচনা করবে, কোরআন ও হাদিস কি বলে, ফিতরা কি দিয়ে দিবেন, সরাসরি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ কি বলছে আমরা সেই ভিডিওটি আগে দেখে নিই।
সম্মানিত দিনী ভাই বোন, জাকাতুল ফিতর, ফিতরার যাকাত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে আলাল হুররে ওয়াল আবদে ওয়াস সাগিরে ওয়াল কাবিরে ওয়াল যাকারে ওয়াল উনসা মিনাল মুসলিমিনা ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলাল খুরুজ ইলাল মুসাল্লা। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা ফরজ করেছেন সান মিন তামারিন এক সা খেজুর, সান মিন সাইরিন এক সা যব। অন্য হাদিসে আরো উল্লেখ রয়েছে ফিতরা দিতে হবে স্বাধীন পুরুষকে, ফিতরা দিতে হবে দাস দাসীকে, ফিতরা দিতে হবে ছোট বড় সব মুসলিমকে, ফিতরা দিতে হবে ঈদের মাঠে যাওয়ার পূর্বে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বিবরণে ফিতরা ফরজ বলে উল্লেখ হয়েছে, আবার ফিতরা একসা বলে উল্লেখ হয়েছে, আবার স্বাধীন দাস সবার, ছোট বড় সবার। মর্মে বিদ্বানগণ বলেন যে ঈদের মাঠে বের হওয়ার পূর্বে যেই বাচ্চা জন্ম নিয়েছে তার ফিতরা দিতে হবে। বিদ্বানগণ বলেন যে ঈদের দিনের ফজরের আজানের পূর্বে বাচ্চা জন্ম নিলে তার ফিতরা দিতে হবে। বিদ্বানগণ বলেন, যেদিন রামাজান শেষ হয়ে গেছে, ঈদুল ফিতর পরের মাসের চন্দ্র দেখা গেছে, এই মুহূর্তে বাচ্চা জন্ম দিলে তার ফিতরা দিতে হবে। বিবরণটি লম্বা হয়ে গেল, যাক বিবরণের এক অংশে বলছি, সব মিলে ধরে নি, ঈদের মাঠে বের হওয়ার পূর্বে সন্তান জন্ম নিলে তার ফিতরা দিতে হবে, দেওয়াই ভালো। যদিও আগের দিন সূর্য ডুবার পরে বাচ্চা জন্ম নিলে তার ফিতরা দিতে আপনি বাধ্য নন বলে বিদ্বানগণ মনে করেন। তবে অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছোট বড় মুসলিম যার নাম তাকে ফিতরা দিতে হবে। আর ঘোষণাটা তিনি দিলেন ঈদের মাঠে যাওয়ার পূর্বে দিতে হবে। জরুরি কথা যে রামাজান শুরু হলে ফিতরা বের করা জায়েজ নয়। জরুরি কথা যে পনেরোই রামাজান থেকে ফিতরা বের করা জায়েজ নয়। জরুরি কথা যে সাতাশে রামাজান হলে ফিতরা বের করতে হবে তা জায়েজ নয়। নিতান্তই জায়েজ মনে করা যায় আঠাশ উনত্রিশ রামাজান, দুই দিন আগের সহিহ হাদিস এসেছে, একদিন আগের সহিহ হাদিস এসেছে। তবে আপনার বাপ চাচা যে আমল করতেন সেটাই ঠিক আছে, সেটা হলো ঈদের মাঠে যাওয়ার পূর্বে বের করে যাবে, যা আপনি নিজেও দেখেছেন। সেই সুন্নাত আবারও ফিরিয়ে আনতে হবে। ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফিতরা বের করতে হবে, শস্য দিয়ে ফিতরা দিতে হবে, টাকা দিয়ে নয়। সারা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে ফিতরা দেয় তাহলে সারা পৃথিবীর মানুষই পাপী। সারা পৃথিবীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপেক্ষা করে অপমান করে চলছে, এই কথাই চূড়ান্ত। রাসূলের যুগে স্বর্ণ মুদ্রা বাজারে ছিল, রাসূলের যুগে রূপা মুদ্রা বাজারে ছিল। একটা গরু কিনলে রূপা মুদ্রা দিয়ে কিনা যেত, একটা এক কেজি খেজুর কিনলে স্বর্ণ মুদ্রা দিয়ে কিনা যেত, মুদ্রা ছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা মুদ্রা ব্যবহার করেননি, তিনি ফিতরা শস্য ব্যবহার করেছেন। গ্রামবাসী বলছে, মাওলানা সাহেব বলছেন যে ফিতরা শস্য হলে আদায় করে মসজিদের জিনিস, মাদ্রাসার জিনিস নিয়ে যাওয়া ভারী, টাকা হলে খুব ভালো হয়। দাতা বলছে কি করি, টাকা হলে সহজ হতো, কোথায় চাউল কিনে বেড়াবো, কেমন যে কিনি, এসব কথার কোনো দাম নেই। যদি কেউ আপনার ফিতরা নেওয়ার না থাকে চাউল, আপনি যেখানে আবর্জনা ফেলেন সেখানে ফেলে দেন, ওটা রাখা যাবে না। গমা সাপের চেয়ে এটা অনেক বেশি খারাপ। গমা সাপ যদি দংশন করে একাই মারা যাবে, আর ও যদি বাড়িতে থেকে যায় সারা পরিবার মারা যাবে, কেউ রক্ষা পাবে না, সবার ফাঁসি হয়ে যাবে। যাকাত না দেওয়া মানে পরিবার মারা গেছে, কেউ রক্ষা পাবে না।
সব একসাথে জাহান্নামে যাবে। কুল্লাহ মিন নাবাতামিনা সোহতে কানাতির নাওরাবেহি, যেই সম্পদের যাকাত বের করা হয় না সেই সম্পদ হারাম, আর যে হারাম উপায়ে বড় হয় তার জন্য জাহান্নামই যথেষ্ট। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর ভিডিওটি দেখলেন। আসলে আব্দুল মালেক সাহেব যে সম্পূর্ণ গালাত, এটা এইটাই এটা প্রমাণ হয়ে যায়। উনি যে সম্পূর্ণ গালাত ফতোয়া দিয়েছে, উনি যে সম্পূর্ণ ভুল ফতোয়া দিয়েছে। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন ও হাদিস থেকে প্রমাণিত কি হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে যাকাতুল ফিতর দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর দিত খাওয়া দিয়ে, এত সোয়া পরিমাণ খাওয়া দিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা দিত। টাকা দিয়ে ফিতরা দেওয়া এটা কখনো জায়েজ নেই। টাকা দিয়ে ফিতরা দেওয়াটা সম্পূর্ণ বেদাত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত না, সেটা আপনারা কেন করছেন? উল্টো কাজটা কেন করছেন? সেটাই বোঝানোর চেষ্টা করেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ। আজকে আমাদের ভিডিও তৈরি করার এটাই উদ্দেশ্য ছিল যে আপনাদের কাছে কোরআন ও হাদিসের সঠিক মেসেজটা পৌঁছিয়ে দিই, যে আপনারা জাকাতুল ফিতরা কি করে দিবেন। জাকাতুল ফিতরা দিতে হবে শুধুমাত্র খাবার দিয়ে, অন্ন দিয়ে, টাকা দিয়ে হবে না। টাকা তো জাকাত, যেটা জাকাত যারা ধনী ব্যক্তি তাদের উপর যেই জাকাতটা আসে সেটা আপনি টাকা দিবেন, কিন্তু জাকাতুল ফিতর শুধু খাবার খাবার দিয়ে দিতে হবে, শুধু খাবার দিতে হবে, এত সোয়া পরিমাণ মেপে খাওয়া দিতে হবে। কিন্তু আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অধিকাংশ আলেমরা, অধিকাংশ হুজুরেরা এই যে এই ভুল কাজটা করে থাকে। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুক, কোরআন ও হাদিস মোতাবিক আল্লাহ সবাইকে চলার তৌফিক দান করুক, আমিন। আসলে আজকে আমরা যেই টপিক নিয়ে ভিডিওটা তৈরি করেছি আপনারা বুঝতেই পেরেছেন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।